হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আর আমি আছি মোটামুটি ভালো, আবার মোটামুটি খারাপও আছি, তার কারণটা পরে বলছি। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সময় হচ্ছে ওই নটা সাড়ে নটা মতো। তো চলুন আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদেরকে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার পরে ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো যাই হোক, আজকে তৃষানের স্কুল যায়নি, কারণ কালকে তৃষানের স্কুল থেকে এসে স্কুলের প্যান্টটা ভিজিয়ে দিয়েছিল আর আমি লক্ষ্য করিনি। আর যখন লক্ষ্য করলাম তখন রাত সাড়ে দশটা। তখন প্যান্ট প্যান্টটা কেচে মিললাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্যান্টটা আর শুকনো হয়নি, কোমরের দিকটা একটু হালকা হালকা ভেজা আছে। তো সেই জন্য ভেজা প্যান্টটা পরে আর স্কুলে পাঠালাম পাঠালাম না, কারণ ওর তো এমনিতেই হচ্ছে একটু ঠান্ডার ধাত আছে, আবার কোথায় ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, জ্বর এসে যাবে। আমি এত রিস্ক নিতে চাইলাম না, সেই জন্য ওকে স্কুল পাঠাইনি। তো সেই জন্য এইখানে বসে দুজন মজাক মস্তি হচ্ছে। তো চলুন রান্নাঘরের দিকে গিয়ে চা বসাই। সকাল থেকে চা খাওয়া হয়নি, আমি চা খাবো, তৃষানও একটু খাবে, তারপরে তৃষানকে ব্রেকফাস্ট করাবো। তো যাই হোক, আজকে মনটা ভালো আছে, মনটা ভালো আছে কারণ কালকে রাত্রেবেলা ফজি সাহাব আমাকে ফোন করেছিল। ও যে উঁচুতে থাকে তার থেকে একটু নিচের দিকে এসছে, তো সেখানে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কটা কাটছিল কিন্তু মোটামুটি নেটওয়ার্ক আছে। তো কথা হচ্ছিল, মোটামুটি কেটে যাচ্ছিলো, তারপর আবার ফোন করছিল, আবার কেটে যাচ্ছিলো, আবার ফোন করছিল। এইভাবে মোটামুটি কালকে রাত্রে একটু কথা হয়েছে, সেই জন্য মনটা ভীষণ ভালো আছে। আর আমার যে কারণে মন খারাপ সেই কথাগুলো আমি আপনাদেরকে বলতে পারবো না, এখন বলতে পারবো না, কিন্তু পরে নিশ্চয়ই বলবো। তো মনটা ভীষণই খারাপ, এতটা খারাপ মনে হচ্ছে কি বলুন তো, যে কাঁদি, চিৎকার করে করে কাঁদি, কাউকে কথাগুলো বলি, এই কথাগুলো কাকে বলবো বলতে পারবো না। আর যাকে বলতে ইচ্ছে করছে মানে ফজি সাহেবকে, আমি এই আশাতেই আছি আজকে সারাদিনে হয়তো, কালকে রাত্রেবেলা যখন ফোন করেছিল, আজকে সারাদিনে হয়তো একবার হলেও ফোন করবে, এই আশাতেই আমি আছি। কিন্তু কখন ফোন করবে তার ঠিক নেই, কারণ ওর তো কাজ থাকে, সব কাজ শেষ করে হয়তো ফোন করবে। তো এই আশাতেই আমার সারাদিনটা কেটে যাবে। কিন্তু ওকে এইসব কথা বলা যাবে না, কিন্তু ভীষণ ইচ্ছে করছে যে বলি, কিন্তু বলা যাবে না। কেন বলুন তো, ওকে বললে ও ভীষণ টেনশন করবে। আর ওদের যে কাজ, টোয়েন্টি ফোর আওয়ার একদম সিরিয়াস হয়ে থাকতে হয়, তার মধ্যে যদি আমি আবার এইসব বলি তাহলে ও ভীষণ টেনশন করবে। আর আমি ওকে টেনশন দিতে চাই না, কিন্তু তাও মনের মনটা বলছে যে বলো। আসল কথা বললে না মনটা আমার হালকা হয়ে যাবে, মনটা হালকা হয়ে যাবে। আর কান্নাকাটি করলে তো মন ভীষণ হালকা হয়ে যায়। কিন্তু একটা কথা সত্যিই যে ভীষণ কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বিয়ে আমাদের কবে হলো? বিয়ে আমাদের ডিসেম্বরে হলো। বছরে দুটো ছুটি, দুটো ছুটির মধ্যে আবার শাশুড়ি মাকে দেখতে যাই, শাশুড়ি মায়ের শরীর খারাপ, আবার আমার কাছে আসে, মানে চেন্নাই যায়, আবার আমার কাছে আসে। আমার কিন্তু যে আমার কাছে আমার হাজব্যান্ড এসে ঠিকঠাক থাকতে পারে না, আমরা একসঙ্গে থাকতে পারি না, তার জন্য কিন্তু আমার কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই। বছরে একবার দেখা হবে আমি তাতেই খুশি, বছরে দুবার দেখা হবে আমি তাতেই খুশি। কিন্তু আমার ভেতরে একটা ভয় কাজ করে। ভয়টা কি বলুন তো? সবাই জানেন যে মিলিটারিদের কাজটা কেমন, ওদেরকে কী কী করতে হয়, কোথায় কোথায় যেতে হয়, সেই জন্য মনের মধ্যে একটা ভয় থাকে, প্রচুর ভয় কাজ করে। কিন্তু আমি ইচ্ছে করেই বিয়ে করেছি মিলিটারিকে, আমি ইচ্ছে করেই বিয়ে করেছি। অনেকের স্বপ্ন থাকে ডাক্তারকে বিয়ে করব, প্রফেসরকে বিয়ে করব, ইঞ্জিনিয়ারকে বিয়ে করব, অনেকের অনেক রকম ইচ্ছে থাকে। কিন্তু আমারও ইচ্ছে ছিল যে আমি বিয়ে করতে হলে আমার আমি কোনো মিলিটারিকেই বিয়ে করব। আমি বলিনি এই কথাটা কখনো কাউকে, আমার বাড়ির লোককেও কখনো কাউকে বলিনি। যদি আমার বাড়ির লোক এই ভিডিওটা দেখে তাহলে হয়তো জানবে। তবে এই ইচ্ছেটা আমার ছিল। আমার বিয়ের আগে কিন্তু আমাকে অনেকগুলো টিচার দেখতে এসেছিলো, আর অনেকগুলো কোথায় বলছি, ওই চার পাঁচজন মতো এসেছিলো দেখতে। আর চার পাঁচজনের মধ্যে কিন্তু চার পাঁচজনই আমাকে পছন্দ করেছিল, কিন্তু আমি কাউকে পছন্দ করিনি, মানে আমার ভালো লাগেনি। আমার মনের মধ্যে কোথাও না কোথাও ইচ্ছে ছিল যে আমি মিলিটারিকে বিয়ে করব। তো যাই হোক করিনি। আর আমার বাড়ির লোক সেরকম ফোর্সও করেনি যে না একেই বিয়ে করতে হবে, না বলে দিয়েছি তো না। তারপর গ্র্যাজুয়েশন করতে গেলাম। গ্র্যাজুয়েশন করতে যাওয়ার পরে আমার পতি পরমেশ্বরের সঙ্গে আমার বন্ধুদের থ্রু দিয়ে হলো কথা, তারপরে বিয়ে, সে গল্পে পরে যাব। তো যাই হোক, যেখানে ছিলাম যে মন খারাপ কিন্তু হয় না একসঙ্গে থাকতে পারি না বলে, বা ওর সঙ্গে গিয়ে কোয়ার্টারে থাকতে পারছি না বলে। ও এখন যেখানে আছে সেখানে কোয়ার্টার নেই, এখন ডেঞ্জার জোনে আছে, পিস এরিয়াতে এলে কোয়ার্টার হবে। তবে ভয় কাজ করে, বড্ড ভয় লাগে। কাজটা প্রচুর রিস্কের তো, সেই জন্য ভয় লাগে যে কোথায় আছে, কী করছে, কেমন আছে। নাহলে আমার কষ্ট কিন্তু নেই। আর যে কারণে মনটা খারাপ বলছিলাম না, আশেপাশে মাঝে মাঝে এমন ঘটনা ঘটে না, এমন এমন ঘটনা ঘটে যেগুলো কাউকে বলা যাবে না, সেই জন্য আমার কষ্ট হয়, মন খারাপ হয়, ভীষণ খারাপ হয়। আমার হাজব্যান্ড আমার থেকে দূরে আছে, তার জন্য আমার যতটা না কষ্ট হয়, তার থেকে আমার আশেপাশে মাঝে মাঝে এমন এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমাকে একদম কি বলবো, আমার আত্মাকে পর্যন্ত নাড়িয়ে দেয়। তো যাই হোক, সেই ব্যাপারটা আজকে ফৌজি সাহেবকে বলবো ভাবছিলাম, কিন্তু বলবো না, বললে হচ্ছে ভীষণ টেনশন করবে, আর ভীষণই টেনশন করবে, সেই জন্য বলবো না। যখন আসবে তখনই বলবো। তো যাই হোক, ভালো লাগছে না। এই যে আমি এখন বসে বসে ভয়েস দিচ্ছি, আমার গলাটা শুনে আপনাদের কি মনে হচ্ছে? আমার এখনও মনে হচ্ছে যে আমি মানে কেঁদে ফেলি। কান্নাকাটি করে কী হবে বলুন তো? যারা কান্নাকাটি করে না তাদেরকে সবাই ভাবে দুর্বল, কিন্তু মন খারাপ হলে, আমার হাজব্যান্ড যখন আমাকে ছেড়ে দিয়ে চলে যায় তখন আমি কাঁদি না, কিন্তু আজকে কী এমন হলো যার জন্য আমার কান্না পাচ্ছে। তো যাই হোক, সেটা পরের কথা, বলবো কোনো না কোনো দিন বলবোই। এরকম মানুষ কী করে করতে পারে, এরকম কী করে হতে পারে, তাই না? তো যাই হোক, এই যে আজকে খিচুড়ি বানাবো বলছিলাম না, এখানে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে। আলাদা আলাদা করে সবজি, ডাল, ভাত, মাছ আর করতে ভালো লাগে না। আমি মানে একদম ক্লান্ত হয়ে গেছি খাবার বানিয়ে বানিয়ে, কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি, এটা ব্যাপার নয়, আসলে আমার সব কিছু করতে ভীষণ দেরি হয়ে যায়, সেই জন্য আমি ক্লান্ত হয়ে গেছি। তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়িই বানিয়ে নিই। আর মা হচ্ছে অনেক সবজি কিনে দিয়ে গেছিলো, সবজি খেয়ে খেয়ে শেষ করতে পারছিলাম না, আর আলাদা করে করে বানানোর সময় ছিল না, সেই জন্য খিচুড়ি বানালাম। ভেবেছিলাম দুজনের দু মানে দু প্লেট খিচুড়ি বানাবো। দেখুন এখানে এই যে বড় গামলার এক গামলা খিচুড়ি হয়ে গেছে। কাকে খাওয়াবো এত খিচুড়ি? কোনো ভালোবাসার মানুষও তো নেই যে বলবো একটু টেস্ট করো তো কেমন হয়েছে খিচুড়িটা। তা যাই হোক, দিদিমার জন্য হচ্ছে নিয়ে যাব খাবার। এখন যতদিন আছি তাড়াতাড়ি খাবার হলে, আমি দিদিমার জন্যই না তাড়াতাড়ি করে মানে খাবারটা বানানোর চেষ্টা করি, কিন্তু সেই আমার দেরি হয়ে যায়। তো যাই হোক, এখানে হয়ে গেল। এবার ত্রিশানবাবুকে খেতে দিয়ে দিই। কখন যে ফৌজি সাহেব কল করবে আমি জানি না। আমি না আজকে আমার মনটা ভীষণ ছটফট করছে, আমি একদম অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন কখন ফোন আসবে, কখন ফোন আসবে। আমার না মন যদি খারাপ হয়, আমি যদি নাও কান্নাকাটি করি, ফৌজি সাহেবের সঙ্গে কথা বললে না ফৌজি সাহেব কোথাও বুঝতে পেরে যায় যে আমার কোনো না আমার সঙ্গে কিছু হয়েছে, আমার মন খারাপ আর কি হয়েছে। তখন এত ফোর্স করে কি হয়েছে বলো, কি হয়েছে বলো, আর এত ফোর্স করে আমি বলেই ফেলি, কিন্তু না বলতে চাই না, টেনশন করবে। তারপর হচ্ছে হয়তো হঠাৎ করে আমি একটা টেনশনের কথা বললাম, তারপর হচ্ছে ওদের মধ্যে হঠাৎ করে বললো যে এখন পেট্রোলিংয়ে যেতে হবে, তখন এদিকে আমার টেনশন আবার পেট্রোলিং, আমি সেই জন্য কিছু বলতে চাই না। কিন্তু মাঝে মাঝে না মানে কি হয় বলে ফেলি। তো আজকে আর ভাল লাগছে না সত্যি, আজকে যে কী হয়ে গেল জানি না। তো এখানে ত্রিশানবাবুকে আমি খেতে দিলাম, ও খাচ্ছে, খাকো। তখন দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। ভিডিওটা ত্রিশানবাবু খাওয়ার পর আর কন্টিনিউ করতে পারিনি। এখন প্রায় ওই সাতটা মতো বেজে গেছে। বাইরে এসে দেখলাম চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আর দুপুরবেলা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন যে জল বোতলের ট্রেন্ডিং ভিডিও চলছে, আমি আর ত্রিশান অনেক ট্রাই করলাম, কিন্তু হয়েছে। কিন্তু আমাদের কি হলো, ওই যে বোতলটাকে ফুটো করে দিচ্ছিলাম, সেখানে তার জল ওড়ানোর আগেই জল গলে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কি আমি জানি না, কিছুই বলবো না আজকে। তো এখানে চা বসিয়ে দিলাম, সন্ধ্যাবেলা একটু চা খাবো, ত্রিশানকে পড়তে বসাবো। বলে এসেছি ত্রিশানকে পড়তে বস, জানি না ছেলেটা কী করছে কি না।
ওকে পড়তে বসিয়ে বলে দিয়েছে, পড়তে বস বলে দিয়েছে, রান্নাঘরে এখানে চা করছি, কারণ চা না খেলে আমি এনার্জি পাবো না পড়ানোর। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।